আবার একটি কথা আমি বলে দিই, বিয়ে থা অন্নপ্রাশন যে কোনো শুভ কাজ, যে কোনো শুভ কাজের ক্ষেত্রেই কিন্তু আপনারা একটু খেয়াল করবেন। হ্যাঁ, কি খেয়াল করবেন? দেখুন, ঠাকুরমশাই ঠাকুরমশাইয়ের কথা বলে দিচ্ছে, ঠাকুরমশাইয়ের কথা অনুযায়ী চললে তো ভাই হবে না। বিয়ে থা অন্নপ্রাশন বা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে চন্দ্র যখন মকর টু মিনে থাকে কোনো দিন করতে নেই, কোনো দিন এই শুভ কাজ এই সময়টায় করতে নেই, বিভিন্ন রকমের বাধা বিঘ্ন হয়। এবার আপনি বলতে পারেন তাহলে আমার মেয়ের বা আমার ছেলের বিয়ে তো এই সময় হয়ে গেছে। দেখবেন বিবাহিত জীবনের ক্ষেত্রে এর এফেক্টটা পরবর্তীকালে হবে, সেই মেয়ের ডিভোর্স বা সেই ছেলের ডিভোর্স কিন্তু হয়। ঠাকুরমশাইরা এগুলো জানেন না, তারা একটা যা হোক তা হোক করে বলে দেওয়ার কথা বলে দেন। আপনারাও মনে করেন ও বাড়ির ঠাকুরমশাই বলে দিয়েছেন, চলো ভাই এবার সব কিছু শুনে নিই, এমনটা নয় কিন্তু। এগুলো সঠিক জ্যোতিষী ঠাকুরমশাই জ্যোতিষশাস্ত্রটা নাও জানতে পারেন, তিনি ভালো পুজো করতে পারেন, জ্যোতিষশাস্ত্র জানবেন এরকম কোনো মানে নেই। তাই আবার বলছি, চন্দ্র যখন মকর থেকে মিনের ঘরে থাকে ভালো কোনো কাজ করবেন না।